এই যে এটা হলো ঢাকা ময়মনসিংহ হাইওয়ে, মালিকের বাড়ি। এখান থেকে আমরা একটা জায়গা দেখতে চলে যাব। এই যে
বলো 4 কাঠা
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আমি এখন আছি গাজীপুর সিটি ১৪ নম্বর ওয়ার্ড সাততলা গার্মেন্টসের পাশে। এখানে ৪ কাটার একটা জমি দেখাবো। এটা হলো ১০ ফিট রাস্তা। এই যে এই জমিটা বিক্রি হবে।
বাউন্ডারি করা,
চতুর্পাশে জমির বাউন্ডারি করা আছে। এই যে দেখেন, এই বাউন্ডারি থেকে শুরু করে ওই যে পাশে ওই বাউন্ডারি, এই যে এই বাড়ি, এই বাড়ি থেকে শুরু করে এই যে এটা হলো ১০ ফিট একটা রাস্তা, ঠিক আছে।
রাস্তা বাড়ি
আশেপাশে খুবই ঘনবসতি এলাকা। এনে রুম করা মাত্রই ভাড়া হোক। এই পাশেই হলো সাততলা গার্মেন্টস। এই যে দেখেন বাড়িঘর,
বাড়ি রাস্তা
এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা বাড়ি ভাড়া দেওয়া, প্রত্যেকটা বাড়ি ভাড়া দেওয়া ৩ থেকে ৩,৫০০ টাকা ভাড়া। এই রাস্তাটা ভিতর দিকে চলে গেছে, ভিতর দিকে আরো অনেক জায়গা আছে, বাড়ি আছে, ঠিক আছে।
বাড়ি
এই যে দেখেন খুবই সুন্দর জায়গা। এটা হলো জায়গা, এটা হলো জায়গা। আর আশেপাশের দৃশ্যগুলো একটু আপনাদের দেখাই। এই যে দেখেন বাড়িঘর, খুবই চমৎকার বাড়ি। এই দেখছেন, এই প্রত্যেকটা বাড়িতেই প্রত্যেকটা রুম ভাড়া ৩ থেকে ৩,৫০০ টাকা রুম ভাড়া। এনে জমি হলো ৪ কাটা। এই ৪ কাটা জমিটা বিক্রি হবে, খুবই সুন্দর। এই দেখেন একদম স্কোয়ার, কোনো রকমের কোনো সমস্যা নাই। একদম বাউন্ডারি নির্ধারিত করা আছে, বাউন্ডারি করা আছে। ১০ ফিট রাস্তা, ১০ ফিট রাস্তার পাশেই এই জায়গাটা। এই যে দেখেন, এই যে দেখেন ১০ ফিট রাস্তা। এই যে এই জমিটাও বিক্রি হয়ে গেছে, এই যে নতুন বাউন্ডারি করেছে, এটাও বিক্রি হয়ে গেছে, ঠিক আছে। এখন বর্তমানে এই ৪ কাঠা জমি এই ভিতরে আছে। এই যে দেখেন, এইটা ঢাকা ময়মনসিংহ হাইওয়ে, মালিকের বাড়ি থেকে মাত্র ১০ টাকা রিক্সা ভাড়ায় জমিতে চলে আসতে পারবেন। ওই যে ওই পাশে যে বাড়িগুলো দেখতেছেন, ওগুলোও ভাড়া দেওয়া। এনে রুম করা মাত্রই ৩ থেকে ৩,৫০০ টাকা রুম ভাড়া দিতে পারবেন, কোনো রকমের সমস্যা হইব না। এনে জমির পরিমাণ আছে ৪ কাঠা, একদম স্কোয়ার। আপনারা সরজমিনে মেপে যতটুকু পাবেন ততটুকু টাকাই দিবেন, বেশি দিতে হবে না। এই যে দেখেন, এটা হলো জমি, জমির পরিমাণ আছে ৪ কাঠা। আমরা জমি থেকে বের হই, বের হয়ে আপনাদেরকে একটু রাস্তাটা দেখাই। এই যে দেখেন, এটা জমি, এই যে জমি থেকে বের হলাম, এই যে দেখেন রাস্তা, এই যে দেখেন বাড়িঘর, এগুলো সবই ভাড়া দেওয়া, সবই ভাড়া দেওয়া। এটা ৩০ ফিট রাস্তা থেকে অল্প একটু অল্প একটু ভেতরেই এই জায়গাটা, ঠিক আছে। আপনাদের আরেকটি জিনিস দেখাই এখান থেকে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে গার্মেন্টস ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরি, ঠিক আছে।
কাটি দাও, রাস্তা বলবো না, কাটি দাও।
এই যে দেখেন ফ্যাক্টরি, এই যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই যে দেখেন আমরা বাইরে হয়ে এলাম জমি থেকে, এই যে এই প্লটটা থেকে বের হয়ে এলাম। এই যে রাস্তা, এই যে রাস্তা, আমরা রাস্তা দিয়ে একদম 30 ফিট রাস্তা যেয়ে আপনাদের দেখাই যে কতটা কাছে। এই যে দেখেন, এই যে দেখেন, একদম ক্লিয়ার রাস্তা আছে, ঠিক আছে। হ্যাঁ, আশেপাশ দিয়ে বাড়ি ঘরের অবস্থা দেখেন কত সুন্দর। এনে রুম করা মাত্রই ভাড়া, ঠিক আছে, রুম করা মাত্রই ভাড়া দিতে পারে। এই যে দেখেন, এই যে রাস্তা, এই যে, এই যে, এই যে দেখেন, এই যে গার্মেন্টস। এখান থেকে সোজা আমরা চলে যাব। দেখা, এই যে সোজা চলে যাব, ঠিক আছে। 30 ফিট রাস্তা, 30 ফিট রাস্তা যেয়ে আমরা ভিডিও শেষ করব। এই জমিটার মালিক মূল্য 10 লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য 10 লক্ষ টাকা কাঠা। আসলে ভিডিওটা আমরা বিকালবেলা আসছি, এখনকার সন্ধ্যার আজান দিচ্ছে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে জমিটা খুবই স্কোয়ার, দামেও মোটামুটি ভালো আছে, 10 লক্ষ টাকা কাটা, একদম 10 ফিট রাস্তার ভিতরে জমিটার অবস্থান। এই যে 30 ফিট রাস্তা, 30 ফিট রাস্তা। এই যে সামনে হলো সাততলা গার্মেন্টস, আর এই দিক দিয়ে সোজা গেলে পরেই, এদিক দিয়ে সোজা গেলে পরেই মালিকের বাড়ি বাস স্ট্যান্ড। এই যে দেখতেছেন, এটা হলো একটা খ্রিস্টানদের গির্জা, গির্জার পাশে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। মালিক মূল্য 10 লক্ষ টাকা কাটা।